হ্যালো লালবদরের দেশ লালবদরের দেশে তো অনেক সুখ চলতেছে অ্যাজ ইউজুয়াল এভরিডে যেমন চলে তো এবারের সুখটা হচ্ছে ননুচ্ছা অবৈধ উপদেষ্টা সে গেছিল ইতালিতে ইতালিতে তাকে কেউ রিসিভ করে নাই অ্যাজ এক্সপেক্টেড আমরা গত চোদ্দো মাস ধরে যা দেখতেছি সেরকমই কারণ হচ্ছে অবৈধ লোকজনকে কেউ অ্যাকসেপ্ট করে না জন্য দুনিয়ার যত জায়গায় এসে গেছে কেউ তাকে অ্যাকসেপ্ট করে কেউ তাকে ওয়েলকাম করে নেই বরঞ্চ বাংলাদেশে এম্বাসিতে যারা চাকরি করে তারা গিয়ে গিয়ে তাকে রিসিভ করে নিয়ে আসছে দুনিয়াতে এর এটা মনে হয় প্রথম ঘটনা অবৈধ অপদেষ্টা হইলেও একটা রাষ্ট্রপ্রধান যখন অন্য একটা দেশে যায় মানুষজন কিন্তু অনার করে তাকে কেউ অনার করে না কারণ জানে সে একটা চোর একটা চোরের বাচ্চা একটা সুদানির ফোয়া এটা সবাই জানে যে জন্য তাকে কেউ অ্যাকসেপ্ট করে নাই কারণ এই গুকে হাতে লাগাইতে যায় ভাই সবাই যেন তার থেকে সেফ ডিস্টেন্স বজায় রাখে এবং কেউ তার সাথে মিটও করে নাই স্টারমার মিট করে নাই যখন ইউকেতে আসছে ইতালিতে গেছে তাহলে প্রাইম মিনিস্টার প্রেসিডেন্ট তার সাথে মিট করে নাই সে কি করছে কে তার সাথে মিট করছে কেউ তার সাথে মিট করে নাই সে নিজে নাইচা নাইচা উইজ্জা গেছে রোমের মেয়রের সাথে দেখা করতে সিরিয়াসলি এটস লাইক বাংলাদেশে যখন ইতালির প্রাইম মিনিস্টারই ধরি ইতালির প্রাইম মিনিস্টার আসছে এসে গেছে আমাদের ওই যে না হইতে পারা মেয়র এই অফিসে গিয়ে দেখা করে আসছে ব্যাপারটা এরকম হয়ে গেল না একটা দেশের সরকার প্রধান একটা সিটির মেয়রের সাথে দেখা করতে যায় সিরিয়াসলি এবং তার চেয়েও বড় কথা যে ডিপ্লোমেসি তো করে চুম সাং করে দিছে একেবারে জুদলিং পং করে দিছে কারণ হচ্ছে নুনুর পাশের সোফায় ঠ্যাঙের ওপরে ঠ্যাং তুলে বসেছিল আমাদের সকলে লামিয়া ভাবি এটা হচ্ছে ডিপ্লোমাসির কোনো ক্রাইটেরিয়াতেই মিট করে না কারণ এখানে বসতে পারে একমাত্র নুনুচ্ছার পার্টনার ওয়াইফ কিন্তু লামিয়ার পরিচয় কি লামিয়াকে তার ভালো লাগে দে আর জাস্ট ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড তো ডিপ্লোমাসির এই যে চুদলিং পঙ্ক করে দিল খানকির ফোতাইনরা আপনাদের কি মনে হয় যে এই ইমেজটা বাংলাদেশ কতদিনে উদ্ধার করতে পারবে আমার তো মনে হয় না আগামী বিশ বছরে এই এই ইমেজ উদ্ধার হবে শেখ হাসিনা বাংলাদেশের ইমেজটা যে পর্যন্ত গিয়ার আপ করছিল সেই ইমেজ তো এরা মনে করেন এই কয়েক মাসে একদম মানে কুললে ফতে করে দিছে একদম শেষ একটা দেশের অবৈধ অপদেশটা অন্য দেশে গেলে রেড কার্পেট তো দূর ওই দেশের সরকারের কেউ রিসিভ করতে যায় না যে নিজের দেশের এম্বাসির লোকজন এর চেয়ে সরম আর কিছু আছে তা ওই নদীর ফুত ব্যাটকায় ব্যাটকায় সারা দেশে বেশ না তো দুনিয়া নানা জায়গায় যাইতেছে গিয়া গিয়া সে দাঁত কেলায় বলতেছে আমরা দেশকে এই উন্নয়ন করেছি দেশকে উন্নতির সেই চোদনের শিখরে তুলে নিয়ে গিয়েছি সে নাকি সতেরো কোটি মানুষের খাওয়াইতেছে তেরো লাখ পনেরো লাখ রোহিঙ্গারে পালতাছে তুই কত বছর ধরে পালতাছ কানকির ফুট তোর পালনের ক্ষমতা আছে এখন পর্যন্ত শেখ হাসিনার সরকারের শেখ হাসিনার নাম লেখা খাওনের বস্তা চাল ডাল মানুষজনকে দেয়া হইতেছে তোর নাম কোথায় তুই কি করছস তুই করছস অবশ্যই এই যে দেশের ইমেজ নানান জায়গায় ধসায় দিয়ে আসতেস এটাই হচ্ছে তোর ক্রেডিট মাইক্রো ক্রেডিট তারপর হচ্ছে তোর উন্নয়ন আরো শুনবি হাজার হাজার কারখানা বন্ধ করছস এত এত কারখানা যেসব লাখ লাখ গার্মেন্টস কর্মী কাজ করতো এগুলোর চাকরি খাই দিয়েছো এটাই তোর উন্নয়ন তুই এগুলো করছো ডেফিনেটলি তারপর হচ্ছে আমাদের যে তাসবিন শিকা আছে টাসবিন শিকা তো বলছে ইতালির প্রধানমন্ত্রীর সাথে দেখা হবে এরকম কোনো নিউজ আমরা বলি নাই নিউজ কিভাবে বলবি ইতালির ইয়া তো তোদেরকে ইনভাইট করে নাই তো ওরা মানে সাহ্যাসে মানে নিজে সাহজা গেছস তোদেরকে কেউ ডাকে না ইউ আর ইউ গাইজ আর নট ইনভাইটেড নট ওয়েলকামড তো জাস্ট কি জন্য জাস্ট সে ফোন মারা দিতে যে আজ পর্যন্ত এই বইরা মাদার জেনে জেনে গেছে না না ফোন মারা দিয়েছে যে ইতালিতে যাইতে না যাইতেন ইতালি থেকে অবৈধ বাংলাদেশিদের গেডে এ দুটা দিব দেবো এবং এখানেই হচ্ছে একটা টুইস্ট টুইস্টটা কি টুইস্ট হচ্ছে অবৈধগুলারে পাঠিয়ে দেবে এবং বৈধভাবে বাংলাদেশ থেকে লোক নেবে তো সেই বৈধভাবে লোক পাঠানোর এজেন্সিটার নাম কি কেউ জানেন ইয়েস এক্স্যাক্টলি গ্রামীণ সেজন্য ইলেকশন হোক বা না হোক ফেব্রুয়ারিতে তারা কোথাও যাবে না তারা গ্রামীণে ফিরে যাবে ইউনো হয় কারণ হচ্ছে গ্রামীণ দিয়ে তারা বাংলাদেশকে লুটেপুটে খাচ্ছে তো উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স মাফ করায় নিছে তারপরও কোন বক্তার বাচ্চারা বিশ্বাস করে যে নুনুসের কোনো লোভ নাই লোকটাকে কেউ থামায়েন না লোকটার কোনো লোভ নাই লোকটার নিজের নামে কোনো সম্পত্তি নাই কিছুই নাই কারণ হচ্ছে ওর তো মাথায় গিলুই নাই ওর একমাত্র গিলু হচ্ছে বাটপাড়িতে বাটপাড়ি করে করে তোর যে পুনমারাটা দিছে তোর এই পুনমারা খাইতে থাক চলম ফল এই জন্যই আমি নমাজকে পাঁচ বছর দশ বছর পঞ্চাশ বছর সাই কারণ তোরা পুনমারা খাবি দেখবো ভাল লাগবে লাল বদর হয়েছিস না নাইচা নাইচা খুশিতে এখন লাল গিরি এনজয় কর এখন কি সমস্যা বিদেশ যাওয়ার ভিসা লাগে কি জন্য হ্যাঁ কেন তোদের দেশ ছেড়ে এই নতুন স্বাধীনতা তোদের ভালো লাগতেছে না নতুন ভার্সন বাংলাদেশ টু পয়েন্ট ওদের বাল লাগতেছে না কি এখন গুয়ায় বয়ে বয়ে থাক তোরা এটাই ডিজার্ভ করিস তাদের ও সবচেয়ে ইন্টারেস্টিং কথাটাই বলতে ভুলে গিয়েছি আমাদের তাজুল্লা তাজুল্লা মঙ্গের ফুতে কি কইছে গুলি করছে চুলের মধ্যে আগুন লেগে গেছে ভাই এইগুলা স্টান বাজে আমরা শুধু রজনীকান্তের মুভিতেই দেখছি কিন্তু আমরা দেখি নাই নট ইভেন জেমস বন্ড সরি গুলি করলে কারো চুলে আগুন লেগে যায় রে ভাই আমি জীবনে শুনি নাই জীবনে দেখি না ইনফ্যাক্ট সিনেমা তো এখন পর্যন্ত দেখায় নাই যে গুলি করে চুলে আগুন লাগাই দিছে কি আর বলবো মানে এরা একটা স্ক্রিপ্টও বানাইতে জানে না মিথ্যা কথা হয়েছে একটা আর্ট বুঝছেন মিথ্যা কথা মিথ্যা কথা যদি ঠিক মতো বলতে না পারেন এটা একটা হয়ে যায় ব্লান্ডার তো রকম মিথ্যা কথা বলতে গিয়ে সে যে ব্লান্ডারটা করতেছে এই ব্লান্ডার ব্লান্ডারকে ব্লেন্ডার বানাই গিয়া তার গুজ্জে দাগ দিয়ে ভরে দেবো আমরা টন টরি করতে করতে থাকতো ওর মতো স্টোরি আর উপহার দে আমরা একটু হাসি আমাদের জীবনে বিনোদনের বড় অভাব লাস্ট একটা কথা বলে দিই সেটা হচ্ছে আমাদের যে সেলিব্রিটি আপে বিয়ে করেছেন তো উনি ওনার মজার ব্যাপারটা আমি একটু বলে যাই যেটা নিয়ে সবার খুব লাফাইতেছে ওনার জামাই যখন হসপিটালে সেই হসপিটালের বিল উদা মানে কি জানি ক্লিয়ার করার জন্য তার মুখে লিপস্টিক মেরে আনা চেক উইথ দ্য করার খুব প্রয়োজন ছিল জামাইকে লাইফ সাপোর্টে রেখেও কিন্তু এখন সে যেহেতু নয়া লাং ধরেছে এখন সে ভাড়ায় লোক এনে ইনফ্লুয়েন্সার এনে লাইভ করাচ্ছে কারণ নয়া লাংকে সময় বেশি দিতে হয় না মানে ময়রা যেতেছে জামাই সেই জামাই তুই এসে লাইভ করছে এখন তার সংসার চালাতে হবে এখন তার সংসার চালানোর কোনো টেনশন নেই কারণ সে নয়া লাংগের চোদা খাবে আরাম করবে এই জন্য সে ভাড়ায় লোকাইন না লাইক করাইতেছে এখন কোনো সমস্যা নেই দু মানে তারপর তার মাই লাইফ মাই রুলস আপনার লাইফ অবশ্যই আপনার রুলস কোনো সমস্যা নেই আমাদের কারো অন্য কোনো চুলকানি নাই সমস্যা হয়েছে আপনি যে সাত দিন আগে গলাটা ফাটাইয়া ফাটায় মুখটা ভ্যাটকায় ভাটকায় কোনো একটা প্রোনাউন্সিয়েশন ঠিক মতো পারেন না সেইভাবে ভ্যাটকায় ভেটকায় যে মুখটার কেন ক্যাব আলছে আমি লন্ডন যাব ক্যাব হুম এখন কেমন লাগে মানুষ এই আপনাকে ট্রল করতেছে আপনার নাইলে কয়ে করলে করলেন কোনো ঠেকা পরে না এগুলো টানাটানি করার আপনার এই ব্যাটকেন না মুখে যে কইছেন এক মুখে যে এই যে গু যে চেটে খাইতেছেন এই জন্য আমরা ট্রল করতেছি বোঝা গেছে ব্যাপারটা তো যাই হোক লাল বদর দেশে এইসব কোনো ব্যাপার না আপার আবার বুড়া লোক ভালো লাগে তো এই জোয়ান জামাইকে ছেড়ে এরপর আমাদের নুন ইচ্ছারে ধরে ফেলেন তাইলে একদম আপনার দুজনে খাপে খাপ হাবদাল্লার বাপ মিলে যাবে বুঝতে পারছেন ঠিক আছে না ব্যাপারটা